এবার আসমিন রেজার স্বামী তার দুই কোটি টাকা নিয়ে পালিয়ে গেছে। মূলত আসমিন রেজা একটা লাইভের মাধ্যমে তার দ্বিতীয় স্বামীকে নিয়ে এ তথ্য দিয়েছে। আসমিন রেজা অনেক ভালো মনের মানুষ এবং অনেক সাদাসিধা মনের মানুষ। শুধুমাত্র এই জন্যেই তার প্রথম শ্বশুর বাড়িতে তিনি টিকতে পারেনি। তার প্রথম শ্বশুর বাড়িটা ছিল অত্যন্ত ভয়ানক এবং তার শ্বশুরবাড়ির মানুষেরা তাকে একদমই পছন্দ করতো না। মূলত ভালোবেসে বিয়ে করার কারণে তিনি সেইখানে প্রায় তিন বছরের মতো সংসার করেছে। তার সেইখানে একটি ছেলেও রয়েছে। আসমিন রেজার প্রথম স্বামী তাকে ভালোবাসলেও আসমিন রেজার প্রথম স্বামী মূলত তার শাশুড়ির কথায় উঠা বসা করত। মূলত এটাই ছিল আসমিন রেজার অভিযোগ এবং এই কারণেই তাদের সংসারটা ভেঙে যায়। তবে প্রথম সংসার ভেঙে যাওয়ার পর অনেকই ভেঙে পড়ে আসমিন রেজা। প্রথম সংসারের প্রথম সন্তান ছেলেকে নিয়ে তিনি চলে আসে বাবার বাসায়। মূলত তার বাবা মারা গেছে। যেহেতু তারা তিন বোন, তাই তার বাবা মারা যাওয়ার আগে তার তিন বোনের নামে সমস্ত সম্পত্তি উইল করে লিখে দিয়ে গিয়েছে। তার প্রথম স্বামী ছিল অত্যন্ত লোভী। তার প্রথম স্বামীর চেয়েও তার শাশুড়ি ছিল অত্যন্ত লোভী, যার কারণেই তাদের প্রথম নিয়ে যায়। কিন্তু প্রথম বিয়ের পর প্রায় অনেক বছর পর আসমিন রেজা তার দ্বিতীয় বিয়ে করে। কিন্তু দ্বিতীয় স্বামীও কি এবার তাহলে তার সাথে ঠকবাজি করলো এবং তার টাকা নিয়ে পালিয়ে গেছে? একটি লাইভের মাধ্যমে আসমিন রেজা জানায় যে তার দুই কোটি টাকা নিয়ে পালিয়ে গেছে তার দ্বিতীয় স্বামী। আসমিন রেজা তার দ্বিতীয় স্বামীকে অত্যন্ত ভালোবাসত। বিবাহিত জীবনে এবং জীবনের এক পর্যায়ে তিনি তার সরল মন এবং সাদাসিধে মন মানসিকতার জন্য বারবার যেন হেরে যায়। বর্তমানে আসমিন রেজা তার ছেলেকে নিয়ে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মূলত বিনোদনমূলক ভিডিও তৈরি করে দর্শকদেরকে আনন্দ দিয়ে থাকেন। তবে একটা জিনিস দেখলে মনে অনেক শান্তি লাগে যে আসমিন রেজা এবং তার বোনদের মধ্যে অনেক মিল রয়েছে। বর্তমানে জামানায় বোনদের মধ্যে কিন্তু এত মিল প্রায় কম খুঁজে পাওয়া যায়। বোনদের মধ্যে যেন হিংসা বিদ্বেষ লেগেই থাকে, সেক্ষেত্রে তাদের মধ্যে ব্যতিক্রমটা একটু অন্যরকম। তাদের তিন বোনের মধ্যে অনেক মিল মহাব্বত, এই জিনিসটা দেখলেই কিন্তু মনটা যেন শান্তি লাগে। ভিউয়ার্স, যারা যারা আসমিন রেজার সেই লাইভ ভিডিওটি দেখতে চান তারা অবশ্যই কমেন্ট করবেন। আমি খুব শীঘ্রই চেষ্টা করব আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে সেই লাইভ ভিডিওটাকে আপলোড দেওয়ার আমার এই চ্যানেলে।